আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। সরাসরি সোয়াদরঘাট থেকে আজকে দেখাবো খেপুপাড়া পায়রাবন্দর রুটে কি পরিমাণ যাত্রী হয়। আজকে ইয়াদের ব্যানারে রয়েছে আইতাছি ইয়াদের ব্যানারে রয়েছে ইয়াদ সাত। এই লঞ্চটি খেপুপাড়া পায়রাবন্দর উদ্দেশ্যে ছেড়ে যাবে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। এখন বাজে পাঁচটা চৌচল্লিশ, পনেরো মিনিট পর ছেড়ে যাবে। ভায়াঘাট থাকবে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলাপুর, ফেলাবনিয়া, বালিয়াতলি, দশমিনা, চরগাজল, কোরালিয়া, খেপুপাড়া। তো সন্ধ্যা ছয়টায় ছাড়বে লঞ্চটি। তো ভিতরে প্রবেশ করবো এখন। এটা হচ্ছে নিচতলা ডেক, মালামাল উঠানো হচ্ছে। লঞ্চের আন্ডারগ্রাউন্ড, এই আন্ডারগ্রাউন্ড অনেক মালামাল ঢোকানো হবে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রুট খেপুপাড়া পায়রাবন্দর। এই রুটের লঞ্চ প্রায় যেতে লাগে প্রায় আঠারো থেকে বিশ ঘন্টার মতো। তো লঞ্চ অনুযায়ী যাত্রী মোটামুটি, যদি আর ভালো লঞ্চ দিত তাহলে আরও যাত্রীর সংখ্যা বেশি হতো। মালামাল উঠানো হচ্ছে। পিছনে রয়েছে ইঞ্জিন রুম, এটা হচ্ছে ইয়াদ সাতের ইঞ্জিন। এখন যাব দ্বিতীয় তলায়। তো নিচতলা থেকে দ্বিতীয় তলা যাত্রীর সংখ্যা কিছুটা বেশি হতে পারে। আর প্রতিটা লঞ্চের সিঁড়ির নিচে চা কফির দোকান, চিপস জুসের দোকান পাবেন। লঞ্চে ছাড়তে আর পনেরো মিনিট বাকি আছে। ফতুল্লা থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী উঠবে। সে হচ্ছে খেপুপাড়া রুটের ইয়াদ সাত লঞ্চের দ্বিতীয় তলার ডেক। দ্বিতীয় তলা প্রায় হাউসফুল, শুধু নিচতলাই খালি রয়েছে। নিচতলা মানুষ হাঁটাচলা করে, তার পাশাপাশি মালামাল ওঠানোর জন্য বেশ সমস্যা, সেই কারণেই। তো ইয়াদ সাত লঞ্চের একটা খারাপ দিক হচ্ছে এই লঞ্চের দ্বিতীয় তলায় কোনো ফ্যান নেই। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।